আজ কোনো সবজি ঘরে নেই, কি বানাবো ভেবে ভেবে আলু কেটে পোস্ত বেটে আলু পোস্ত বানাতে শুরু করে দিলাম। যে অনেক দিন হয়নি আলু পোস্তটাও, তাহলে ডালের সঙ্গে আলু পোস্ত আর মুচমুচে করে মসুর ডালের বড়া ভাজা করে দেবো। এদিকে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, রুটি আর মিক্সড সেদ্ধ সবজি, যেটাকে আমরা রোজ রুটি দিয়ে খাই আর কি, এরম একটা সবজি। দেখো ও ইউটিউবে দেখে দেখে কি দারুণ একটা ঝাঁটা তৈরি করেছে। হ্যাঁ গো, দেখাও একটু কিরম করে বানালে বলো, বলো কিরম করে বানালে?
পিছনে যে মানে বসার যে মানে বোতল রাখার যে ইয়েটা, সে জায়গাটা কেটে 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 জায়গা করেছি, করে ওর ভিতরে কাঠি ঢুকিয়েছি, ঢুকিয়ে এবার গরমে দিয়ে ছ্যাঁক দিয়ে এদিকে করে ভিজা ন্যাকড়া দিয়ে চেপে দিয়েছি, সব জামগুলো জমা হয়ে গেছে আর কাঠিগুলো সব এক জায়গায় জমে গেছে।
হ্যাঁ, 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 এই দেখো কি সুন্দর ব্যাপারটা, বুঝতে পেরেছো কেমন করে করেছে কাঠি ঢোকানোর জায়গাগুলো? এই যে এই জায়গাটাকে এরকম ফাঁকা করে করে নিয়েছে, তাই না?
হ্যাঁ, কেটে কেটে ফাঁকা করেছি।
না, খুব সুন্দর হয়েছে। ইউটিউবে ও সারাদিন কিছু না কিছু দেখতে থাকে, কিন্তু দারুণ সুন্দর বানিয়েছে। অনেক কিছুই করে ইউটিউব দেখে, কিন্তু আমার এটা আজকে ভীষণ ভালো লাগলো। তো গুড মর্নিং বন্ধুরা, তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। সবাই আশা করব ভালোই আছো, আমরাও ভালোই আছি। সকাল থেকে দুজনে মিলে সমস্ত কিছু শুরু করে দিয়েছি, কাজকর্ম সব কমপ্লিট। একটু বেলাতেই তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করলাম। ওর এই কাজটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, চলছে পুরো দিনের কাজকর্ম। কাজ দেখ কত সুন্দর কাজ জানে, দেখলি? রুনুকে নিয়ে গিয়ে আবার দেখাচ্ছে আর কি নিজের কাজটা। নিয়ে এসো পিসিকে দেখাই।
শিখতে হয় শুধু ওই ছবি।
ছোট ছেলে খেতে চেয়েছে ম্যাগি, তার জন্য ওর জন্যে আমি এই ম্যাগিটা বানিয়েছি। এটা হচ্ছে তোমার ভেজ ম্যাগি, এটা ও এখন খাবে। এই যে চলছে ওয়ার্ক ফ্রম হোম, দিয়ে দিয়েছি নুডলস, এখন খাবে। কোথাও তো বেরোতে হবে না, ঘরে বসে বসেই সব কিছু চলবে না। <laughs> কি মজাই চলছে লাইফ। আমার বড় ছেলে ভোরবেলা উঠে স্নান করে অফিস চলে যেতে হয়েছে, আর ইনি কেন বাইরে যাবো রে? পরে বন্ধ করছি, দরজাটা বন্ধ কর। দেখ তুই দেখ, কাজের না। এই যে আমার পিসি বসে রয়েছে, পিসির আর আমার গল্পের শেষ নেই। আমরা সকাল থেকে অনেক গল্প করে ফেলেছি, কিন্তু তোমাদের যেটা বলার সেটা হচ্ছে এই পিসি ছোটবেলায় কিন্তু আমি পিসির কাছে অনেক থেকেছি।
হ্যালো পিসি, এইগুলো এরকম কাটতে হবে করাত দিয়ে বা গরম চাকু গরম করে দিয়ে এরকম দিয়ে এরকম কেটে দিতে হবে, দিয়ে এর সঙ্গে আবার এরকম কেটে দিতে হবে।
এই বোতলের ফাঁকা ফাঁকা এবার কাঠি ঢুকাইছে,
হ্যাঁ, এই কেটে কেটে দিতে হবে। দিয়ে এবারে সব বোতলে ঢুকালে এটা মোটা হলে তুমি ধরতে পারবে কি এত মোটা?
হ্যাঁ, মোটা বেশি।
ওই জন্য ছোট ছোট বোতলে করে।
মোটা বেশি হয়ে গেছে। আমি সরু বোতল 200 ml বোতল দিয়ে করেছি, 200 ml বোতলে ভালো হয়। আর এটা বোতল মোটা হবে তো কিন্তু একটু পাতলা হবে, কারণ কাঠি ঢুকিয়ে দেওয়ার পরে হ্যাঁ
একটু কাটলা কি দিয়ে, কাটলা কি দিয়ে বললাম,
চাকু গরম করে বা কড়া দিয়ে থাকে কড়া, আমি কড়া দিয়ে, আমি যখন কড়া দিয়ে করলাম, চাকু গরম থাকে চাকু দিয়ে করে দেবো এরকম প্রথমে।
চাকু গরম করবি তাহলেও হবে।
খারাপ জায়গা পাওয়া যায়।
হ্যাঁ,
পিসি, আমি যত আগে সিনেমা দেখতাম কলেজ লাইফে, সব পিসি আর আমি, পিসি আমি গিয়ে টিকিট কাটতাম, পিসি টাকা দিত, তারপরে সিনেমা দেখতাম। শিলা দিয়ে থাকতো কিন্তু বল। তারপরে আমরা সিনেমা দেখতাম। পিসি আবার দুপুরবেলায় যেত বিষ্ণুপুরের বাড়িতে দেখা করতে, তখন আবার কিছু খাবার দাবার নিয়ে যেত, ঠাকুমার জন্য মিষ্টি টিষ্টি যা নিত সেগুলো আবার আমি ভাগে পেতাম। দুপুরবেলা যে জেগে থাকবে সেই পাবে, এই সমস্ত ছিল আর কি। পিসি অনেক অনেক দিয়েছে। আমার জুতো ভীষণ ছিঁড়ে যেত, খুব জুতো লাগতো, যত জুতো সব পিসি দিত। আর ব্লাউজ, তখন তো শাড়ি পরে কলেজে যেতাম, এখনকার মতন তো ওইসব ছিল না, সালোয়ার ঠালোয়ার ওগুলো চলতো না। সেই ব্লাউজ দেওয়া, জুতো দেওয়া, তারপরে শৌখিন কিছু জিনিস, হাত খরচা, এগুলো সব ছিল পিসির।
এই খেলাটা
এদিকে পিসি বসে পড়েছে লাঞ্চ করতে, কারণ তাড়াতাড়ি করে লাঞ্চ করে পিসি একটু রেস্ট নিয়ে আজ পিসি বাড়ি চলে যাবে। আর ও যাবে পিসিকে শিয়ালদায় গিয়ে ট্রেনে তুলে দিয়ে আসতে।
এইদিকে নমিতা ফোন করেছে, নমিতার শরীর ভীষণ খারাপ, হঠাৎ করে হাতের পাতা সব ফুলে গেছে, উইক লাগছে, জ্বর হয়েছিল 3 দিন আগে, কিন্তু এখন আজ হঠাৎ করে কেন এগুলো হয়েছে বোঝা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে ওকে নিয়ে গেলাম ডাক্তারখানায়। ডাক্তার সন্দেহ করছে চিকুনগুনিয়া, ইঞ্জেকশান দিল, ওষুধ দিল, এবার ও বাড়ি চলে গেল।
ঠিক আছে।
দেখা যাক আবার কি বেরোয়। ধনতেরাসের দিন যে গোদরেজ আলমারিটা আমি অর্ডার করেছিলাম সেটা আজ ডেলিভারি হবে, তাই আমি পুরনো আলমারি থেকে সমস্ত জিনিসগুলো ফাঁকা করে রেখে বসে আছি, কতক্ষণে আলমারিটা আসবে সেই অপেক্ষায়। দেখা যাক কখন আসে। আলমারিটা তো ডেলিভারি দিয়ে ওরা চলে গেল, এরম বসিয়ে রেখে কার্টুনের ভেতরেই রয়েছে। বললো 48 ঘন্টার মধ্যে কোম্পানি থেকে লোক আসবে, এসে ওরা নাকি সেট করে দেবে। আর এই দিকে আমার যা দুরবস্থা, বিছানা ভর্তি জামা কাপড় নিয়ে আমি এবার কি করব, এগুলোকে সব এখানে আমি চাদর পেতে রাখলাম, কারণ না হলে ঘুমোবো কী করে, শোবো কী করে। এদিক ওদিক সমস্ত ছড়িয়ে ছিটিয়ে যা তা অবস্থা আমার।
কি যে হবে জানি না, ভালো লাগছে না, একদম টায়ার্ড হয়ে যাচ্ছি। তার শরীর খারাপ, ডাক্তার দেখালাম, বাড়িতে নিয়ে চলে গেল ওর ছেলে, কিন্তু ভীষণ টেনশানে আছি আবার ওর শরীরটা কেমন থাকে। ও ভীষণ ভুগছে আজকাল। এই সবে চোখের ইঞ্জেকশান হলো, তারপরেই আবার এই জ্বর, জ্বরের এখন ডক্টর বলছে চিকুনগুনিয়া, একটা ব্লাড টেস্টও দিয়েছে, সেটা করলে তারপর বোঝা যাবে কি হয়। এইদিকে আমার আলমারিটা দিয়ে গেছে, কিন্তু আমি সেই আনন্দ আমার লাগছে না, বোনের শরীরটা খারাপ বলে ভীষণ দুশ্চিন্তার মধ্যেই রয়েছি। ভীষণ খারাপ একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, জানি না কেন আমার সঙ্গে এরকম হয়, সারাক্ষণই মনে হয় কিছু যেন খারাপ অবস্থায় যাচ্ছে। যাই হোক, ও পিসিকে তুলতে গেছে, আসছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হবে। তাহলে ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো।